বিপদ থেকে বাঁচতে মাটির কয়েলদানির চাহিদা ক্রমশ বাড়ছে, দাম কত জানেন? এতদিন মশা মারার কয়েল জ্বালিয়ে রাখার নির্দিষ্ট পাত্র ছিল না। প্লেট বা অন্য যে কোনো পাত্রের ওপর কয়েল জ্বালিয়ে রাখতে হতো। বর্ষা নামতেই বেড়ে যায় মশার উৎপাত। সন্ধে নামতেই ঘরে ঢুকে পড়ে মশা। এই পরিস্থিতিতে মশার হাত থেকে মুক্তি পেতে গ্রামবাসীদের কয়েল বা মশা মারার ওষুধ জ্বালাতে হয়। তবে বর্ষাকালে প্রায় দিনই লোডশেডিং হয়। রাতে শোয়ার সময়ও তেমন বিদ্যুৎ থাকে না। তখন মশার উৎপাত থেকে বাঁচতে কয়েল জ্বালিয়ে ঘুমোতে বাধ্য হন গ্রাম বাংলার বহু মানুষ। এতদিন মশা মারার কয়েল জ্বালিয়ে রাখার নির্দিষ্ট পাত্র ছিল না। প্লেট বা অন্য যে কোনো পাত্রের ওপর কয়েল জ্বালিয়ে রাখতে হতো। ফলে যে কোনো সময় আগুন লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। এ অবস্থায় চাহিদা বাড়ছে মাটির তৈরি কয়েলদানির। এই মাটির কয়েলদানির মাধ্যমে একদিকে যেমন বিদ্যুতের সাশ্রয় হয়, তেমনি অন্যদিকে অনায়াসে যেখানে সেখানে এই কয়েলদানি রাখা যায়। বাজারে এই কয়েলদানির চাহিদা তুঙ্গে। তাই হাসি মুখে যুদ্ধকালীন তৎপরতায় বাড়িতে বসে একের পর এক কয়েলদানি বানাচ্ছে উত্তর দিনাজপুর জেলার হাটপাড়ার মৃৎশিল্পীরা। নামমাত্র দামে মৃৎশিল্পীদের হাতে তৈরি এই কয়েলদানি এখন বাজার মাতাচ্ছে। মৃৎশিল্পী খোকাবাবু রায় জানান, মাত্র 20 টাকা দিয়ে এই কয়েলদানি তারা বিক্রি করেন। অন্য কোনো কিছুর ওপর মশা মারার কয়েল জ্বাললে বিপদের সম্ভাবনা থেকে যায়। কয়েল থেকে বিভিন্ন জিনিসপত্রে আগুন লাগতে পারে। তাই এর থেকে বাঁচতে অভিনব উপায়ে মাটির তৈরি কয়েলদানি বিক্রি করছেন এই মৃৎশিল্পীরা। এতে আয় বেড়েছে।
ঠান্ডা পড়ে গেছে, মশার উৎপাত, তাই কয়েলদানি। খবর করতে আসছি, সেটা হচ্ছে এই এখন না শীতকাল, শীতকাল মানে তো চারিদিকে মশার উৎপাত, তো কয়েলদানি তৈরি হচ্ছে, মাটির তৈরি কয়েলদানি, বিভিন্ন রকম কয়েলদানি, কয়েলদানি মানে কয়েল লম্বা ধূপকাঠির মতো মশা মারার, সেগুলো গুঁজে রাখা যাবে, কিংবা তোমার মটিং টটিংও রাখা যাবে, সেরকম একটা মাটির তৈরি বড় কয়েলদানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটার মধ্যে কয়েলদানিটা রাখা যাবে, মানে তোমার হচ্ছে ওই মানে তোমার মর্টিন টটিং এখানে রাখা যাবে, মানে রাখার মতো দানি, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, সে স্ট্যান্ড সেগুলো রাখার যে স্ট্যান্ডগুলো না, যেটা এক জায়গায় রাখার যে স্ট্যান্ড, সেগুলোই তৈরি হচ্ছে। মানে যেরকম তারপর ধূপকাঠি, ওটার মধ্যে তুমি ধূপকাঠিও রাখতে পারবা, তোমার পুরো কয়েল সব কিছু রাখতে পারবে। স্ট্যান্ড যে ইলেকট্রিক বাজবে হচ্ছে মশাদানিটা কি কাজে ব্যবহার করেন আপনারা?
আমার নামটা হচ্ছে খোকাবাবু রায়। আর মশাদানিটা ব্যবহার এই টাইমে ডেঙ্গু টেঙ্গু হয়, এই মাছি মশার মাছির জন্য এই মশার কয়েলটা ভালো চাহিদা মাটির।
মাটির তো এটা কি ইলেকট্রিকের সাহায্যে চলে নাকি এমনি?
হুম। না না, এটা মর্টিন, ইলেকট্রিক ছাড়া আর কি চলে এটা। মর্টিন বসায় দেয়, দিয়ে ওই মশাদানিটা ব্যবহার করে লোক।
আচ্ছা, তো এখনো এটা চলে? এটা কি বিদ্যুৎ সাশ্রয় হবে?
হ্যাঁ, এখনও চলে, হ্যাঁ। বিদ্যুৎ সাশ্রয় না হলেও এটা আমাদের মাটিরটা ভালো চলে তো, যেমন মাটির জিনিসগুলো ভালোই চলে আমাদের।
আচ্ছা, কিরকম দাম?
দাম ওগুলো 40 টাকা এরকমই দাম বিক্রি হয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।